Hello everyone, welcome back to my channel Tim Tim's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এটা দেখো একটা জিনিস, এটা হলো একটা ব্যাগ, আর যেটা আমি নিজে হাতে বানিয়েছি। এটা একদম হাস্যকর ব্যাপার, কিন্তু এটা আমি বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি ঘরে বসে কোনো কাজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে কিছু একটা করি। তো নিজে নিজেই এগুলো বানানোর চেষ্টা করছিলাম। তো এইটাকে প্রথমে আগে কাপড় কেটে নিয়ে তারপরে প্রথমে স্ট্রাকচারটা বানিয়ে নিয়েছিলাম। তো স্ট্রাকচার বানানোর সময় ওই ওপরে যে পার্টটুকু, সেই জায়গাটুকুতে খুব একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, সেটা খুবই হাস্যকর ব্যাপার। তারপর আমি হাতে সেলাই করে দিয়েছিলাম। যাই হোক, তো এটা একটা ছোট্ট মতো বানিয়েছিলাম, অনেক দিন আগে বানিয়েছিলাম, তখন শীতকাল ছিল, জানি না মানে মনে হয় সরস্বতী পুজোর আগে। তো এই ধরনের হয়েছে হলো এই ব্যাগটা। তো তার উপরে আমি এই সাদা রঙের এ দিয়ে কলকা করে দিয়েছিলাম এবং এরকম একটা হ্যান্ডেল একজনের কাছ থেকে আমি জোগাড় করেছিলাম। তো জোগাড় করে এটার সাথে হ্যান্ডেলটা লাগিয়ে দিয়েছিলাম। তারপর আমি দেখাচ্ছিলাম ব্যাগের মধ্যে কী রাখা যায়। তো ব্যাগটা কেমন হলো অবশ্যই জানিও, আর thanks for watching.